আজকে বেরিয়ে পড়েছিলাম সুপার মার্কেটে একটু যাওয়ার জন্য, মান্থলি বাজার করার জন্য। তো আমরা আজকে ডিমার্টে আর যাব না, তো আমাদের সামনাসামনি একটা সুপার মার্কেট আছে, ভাবছি ওখানেই যাবো। বেসিক্যালি ওখান থেকে আমরা বাজার করি না, আমরা গেলে ডিমার্টেই বেশি চলে যাই। আর এখানে আসলাম, এটা বাড়ির সামনেই যেহেতু, তো ভাবলাম চলো আজকে বাড়ির সামনে আছে, এটা ছেড়ে কেন ডিমার্টে যাবো, তো এখানেই যাই। তো এখানে চলে এসেছি, কিন্তু এখানে এসে যেমন ফ্যাসাদে পড়বো সেটা জানি না। তো এখানে যাওয়ার আগে এখানে ঢুকে গিয়েছিলাম। এখানে আসার কারণ ছিল কি, বেসিক্যালি কিছু ঘরের এ নেওয়ার জন্য, যেহেতু আমি নতুন মানে নতুন বাড়িতে কাজ চলছে। আর আগে বলে দিই, এই ভিডিওটা কিন্তু আমার অনেক আগে থেকেই করা, আর রমজান পড়ে গিয়েছিলো বলে আমি সেই জন্য কিছু ভিডিও এডিট করেছিলাম না এসবগুলো। রোজা মাসে রোজার ভিডিওগুলো বেসিক্যালি ভালো লাগে, সেই জন্য আমি বলেছিলাম এগুলো পরেই দেওয়া যাবে। আর এইখানে এসে আমার এই কার্পেটটা ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু কার্পেটটার দাম দেখাচ্ছে একুশশো টাকা। মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি জানি না। তো আমি ভাবলাম দরকার নেই, ওতে আমি দশটা কার্পেট নিয়ে নেবো, সেবই চলবে, লেকিন ওকে আমি নেবো না। তারপর এখানে কিছু জিনিস নিচ্ছিলাম যেগুলো মাইক্রো ওভেনের জন্য। আর বাবু যেহেতু প্যাস্ট্রি, বাবুর জন্য প্যাস্ট্রি টেস্ট্রি বানাবো, যেহেতু মাইক্রো ওভেন আছে, তো ভাবছিলাম অনেক কিছু এখন বানানো যাবে, তো কিছু নিয়ে নিই। তো এই এইখানে এইসব সামানের জন্য বিশেষ করে ভালো, যেগুলো বাড়ির গ্লসারি আইটেম এখানে কিচ্ছু পাওয়া যায় না, শুধু ঘর রুম ডেকোরেশনের যেসব জিনিস আছে সেই সবগুলো পাওয়া যায়। তো যেমন পাওয়া যাচ্ছে অনেক কিছু, তেমন দামটাও অনেক, মানে অনেক রেট বেশি। আমি তো মানে এসে আমি বলছি কেন এখানে আসলে, এর থেকে ডিমার্টে গেলেই বেটার হতো। তো এটা আমার সব থেকে বেস্ট লেগেছিলো এখানে <laughs> যেটা, তো এটা মানে এ, তোমার বডি ওয়াশ ইউজ করার জন্য, বডি ওয়াশের যে জালিটা হয় এটা কিন্তু হ্যান্ড জালি, তো এটা পিঠে একা একাই দেওয়া যাবে, বেশ ভালো এটা। আমি তো এটা নিয়ে নিয়েছি আগে, আর বাবা একটা নিচ্ছিলো ওই সাবন বাগেরা সব রাখার জন্য। তারপরে ও আমাকে বলছে এটা নাও, এটা বেশ ভালো, বসে ঝাড়ু দিয়ে মানে নিয়ে তুলতে হবে না। আমি বলছি ঝাড়ু দিতে পারবো আর আমি একটু নিয়ে হয়ে তুলতে পারবো না, দরকার নেই, সব ফালতু জিনিস না নেওয়াই ভালো। রেটটাও এত এত জাদা বলছিল না কি বলবো। তো এখানে আর্টিফিশিয়াল যে গাছগুলো হয় সেগুলো দেখছিলাম, এগুলোর দাম চারশো নব্বই টাকা দেখাচ্ছে, মানে ভাবো শুধু।
আর কি।
তো আমার তার মাঝখানে এটা পছন্দ হয়েছিল, এটা একটু রেটটা কমও ছিল, তিনশো টাকা ছিল, তো আমি একটা ওটা নিয়েছিলাম। তারপর এখানে দুটো মানে খুশবুওয়ালা ওই যে এ হয় না কি বলে এটা ক্যান্ডেল, সেটা নিয়েছিলাম। তো এটা জ্বালালে খুশবু আসে বাড়িতে রুম থেকে, তো আমি সেই জন্য দুটো নিয়ে রেখেছিলাম, এখনও পর্যন্ত ওটা ইউজ করা হয়নি। আর আনাস ভাইও ছিল আমাদের সাথে, আনাস ভাই দেখছিলো এখানে একটা নাইট ল্যাম্প টেবিলের ওপর, আমাদেরই মানে সাইড টেবিলগুলোর ওপর রাখার জন্য, বেডের যে সাইডে টেবিল আছে। তো আমি বললাম না এসব ফালতু জিনিস দরকার নেই। তারপর এখানে এই যে বিল হয়ে গেছে, আর এটা আর রাখার জায়গা হলো না, একটা ব্যাগ নিতে বলছিলাম, বললাম দরকার নেই, হাতে করে নিয়ে চলে যাবো, যেহেতু এখান থেকে আমাদের বাড়ি যেতে দু তিন মিনিট লাগবে, সেজন্য আর নিলাম না। তারপর ওখান থেকে ওর পাশেই আমরা স্টার বাজারে চলে এসেছিলাম, যেহেতু ওখানে গ্রসারি আইটেম পাওয়া যায় না, সেই জন্য এখানে কিছু মানে মান্থলি বাজার করে নিলাম। আর এখানেও আমার তেমন কিছু সুবিধার পাচ্ছিলাম না, আমাদের জন্য বেটার না ডিমার্টটাই।
তবে
তো আমি এখানে এসেই বলছিলাম তো ডিমার্টে গেলেই ভালো হতো, ডিমার্টে অফারগুলোও না বেশ ভালো থাকে, এখানে তো তেমন কিছু অফারও নেই, আমার এতটা পছন্দও হচ্ছিল না। তো যেহেতু বাড়িতে চা খেয়ে এসেছিলাম না, এখানে ওখানে যেতে অনেকটা লেট হয়ে গেছিলো। তো আমাদের যে ফেমাস সাল্লু মিয়ার চায়ের দোকানে চলে এসেছি, এখানে একটা নাম করা ফেমাস একদম সাল্লু মিয়ার চায়ের দোকান।
এভরি ডে এভরি টাইম খোলা থাকে চব্বিশ ঘন্টায়। তো এখানে এসে ও নিয়ে নিচ্ছিলো শর্মা।
ও নিচ্ছিল
আমি বললাম আমি শর্মা খাবো না, ফিরবি ও আগে নাকি অর্ডার করে দিয়েছিল, আমি জানতাম না। বাবুকে অফার করলাম, বাবু বলছে আমি খাবো না, ওর ম্যাগি চাই। তো জুইয়ের দিকে তো একটু ক্যামেরা ঘোরাতো এত লজ্জা করছিলো যেন আমি কী নাই কী করে ফেললাম রে বাবার সাথে। যাক, বাবুকে অনেক অফার করার পর ওকে বললাম কিছু কিনে দেবো না, তাহলে খেয়ে নাও এটা। তো খেয়ে এসে তারপর এখান থেকে আমরা চলে আসছি বাড়িতে। বাড়িতে এসে ব্যাগ ট্যাগগুলো রেখে এখনও কিন্তু ব্যাগ গোছানো হয়নি, দেখো আমার পেছনে ব্যাগ আছে। তো ও এখন বলছে মুভি দেখতে যাবে, মানে ভাবতে পারছো এখন রাত্রি এগারোটার সময়ও মুভি দেখতে যাবে। জাস্ট এসেছি বাড়িতে, আমি তো আর ভাবলাম আমি যাবো না, কেননা আমার সব ড্রেস ট্রেস খুলে দিয়েছিলাম। তারপর ফ্রেশ ওয়াশ করে একটা করে একটু ফ্রেশ হয়েছিলাম, ও তখন বলছে যাবো। আমি বলছি ঠিক আছে, গেলে আমি এমন অবস্থাতেই যাব, কারণ আমার আর কিছু রেডি হতে ভালো লাগছে না। তারপর আমরা বেরিয়ে পড়েছি, এখন যেতে হবে সেই ক্যাপিটাল মলে। ক্যাপিটাল মল আমাদের বাড়ি থেকে বিশ মিনিট কমসে কম তো লাগবেই। হ্যাঁ, তো আমি ওকে বাড়ির সামনে যে হলটাতে আছে ওটাই চলো বললো না এখানে আর অফ, মানে এখানে লাস্ট শো ছিল সাড়ে এগারোটা, এই সাড়ে দশটা সামথিং।
আমাদের
আর আমরা এখন যেই শোটাতে যাচ্ছি ওটা এগারোটা পনেরো। আর যেতে যেতে কী কাণ্ড ঘটেছে দেখতে পাচ্ছ, গাড়ির পেট্রোল শেষ হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমাদের গাড়িটা আজকে আনাস ভাইয়ের কাছেই ছিল, আর ও জানতো না যে গাড়িতে পেট্রোল মানে কাটাটা ঠিক ছিল না, তো সেই জন্য কখন পেট্রোল কীভাবে শেষ হয়েছে আমরা কেউই জানি না। তো দেখছি পেট্রোল পুরো শেষ হয়ে গেছে, আর এখন কিছু করার নেই। যাই হোক, ওর একটা ফ্রেন্ডের সাথে রাস্তা দেখা হয়ে গেছিলো, ওর দোকান সামনেই ছিল। তো বললো চল রাজা আমার দোকানে, আর আমি পাইপ দিচ্ছি, পেট্রোল বার করে নিবি। তো ওই আনারস ভাইয়ের গাড়ি থেকেও একটা পাইপ হেল্প করতে, তারপরে আনাস ভাইয়ের গাড়ি থেকে পেট্রোলটা নেওয়া হচ্ছে। তো নিয়ে তারপর যাওয়া যাবে। একেই তো লেট হয়ে গেছে অনেকটা, আজকে মুভি মনে হয় আমাদের আধা ঘন্টা পেরিয়ে চলে যাবে। এই যে ওনার ফ্রেন্ডটা এনেই দিল পাইপটা। তো যাই হোক, ফাইনালি হয়ে গেছে, thank you ওনাকেও।
ওটা
দেখলে ওনার জন্য আজকে দেখাবে, নাহলে তো আমাদেরকে রিটার্ন ঘরে চলে যেতেই হতো। আর যেহেতু রমজান পড়ে যাবে সেই জন্য মুভিটা ও বলছিল চলো এই মুভিটা দেখে আসি, ভালো হবে ভালো হবে করছিল। ওর তো প্রত্যেকটা মুভি আসা মানে ওকে যেতেই হবে, ঝগড়াঝাটি করে হলে যেতে হয়। তো এখানে চলেই এসেছে, আর মুভি কিন্তু অলরেডি চালু হয়ে গেছে। আর ভিড়ও তেমন হয়েছে, আমরা ভেবেছিলাম খুব একটা ভিড় হবে না।
ওর
মানে এত জলদিবাজি করছিল, আস্তে আস্তে মানে লেট হবে লেট হবে লেট হবে। আর এখানে ম্যাক্সিমাম কুড়ি মিনিট পর মানে যে শো চালু হয়, যার জন্য আমি ওকে বলছিলাম তুমি চলো আমরা দেখতে পাবো। এই যে জাস্ট স্টার্ট হয়েছে, আর দেখে না এত ডেঞ্জার হচ্ছিলো, দেখে আমার তো ভীষণ ভয় লাগছিলো। আমি অ্যাকচুয়ালি এইসব মুভি দেখলে আমার ভীষণ ভয় লাগে। তো মুভির নাম এই যে শয়তান দেখতে পেয়েছো, তো তেমন কিছু না, জাস্ট কালা জাদু এসব নিয়ে মুভিটা, যেসব কালা জাদু করে করে। তো এখন ইন্টারভেল হয়ে গেছে, আমরা বাড়ি মানে বাড়ি সরি বাড়ি বলছি, বাইরে চলে আসছি। বাবু আছে মানে ওকে পপকর্ন দিতেই হবে, ওর জন্য যদি ব্যাগ ভরেও খাবার নিয়ে আসি কিন্তু ওকে হলের পপকর্নটা ওকে কিনে দিতেই হবে। তো আমার ব্যাগ থাকা না থাকা সমান হয়ে যায়। তো এই যে মুভি এখানে স্টার্ট হয়ে গেছে, এটাই মুভির মানে নায়িকা বলতে গেলে একেই বলে, তো নায়িকা তেমন কেউ নেই। আর শয়তান মানে শয়তানের মতলব তো যে যে দেখেছো সবাই জানো, যেহেতু আমি ভিডিওটা অনেক লাস্টে দিচ্ছি। তো ভিডিওটা ওই শয়তান মানে যে যা করাবে ওটাই করতে হবে, উনি যা বলবে সেটাই শুনতে হবে, এইসব একটা ব্যাপার। তো চলো এখন মুভি শেষ, আমরা বাড়ি যাচ্ছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব, দেখা হচ্ছে নেক্সট।